আসসালামু আলাইকুম, রানআউটে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি welcome. অন্যান্য ধর্মাবলী যারা আছেন তাদের মন থেকে অভিনন্দন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। আলোচনা শুরু করবো বাংলাদেশ টি২০ স্কোয়াড নিয়ে। ভারতের বিপক্ষে 3 ম্যাচ টি২০ সিরিজ, সেখানে স্কোয়াড অলরেডি ঘোষণা হয়ে গেছে। স্কোয়াডটা হয়তো আপনারা সবাই দেখছেন। স্কোয়াডটা দেখে আপনাদের কার কি মনে হচ্ছে এবং কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে স্কোয়াডটা আমার কাছে খারাপ লাগেনি, ভালো লাগছে। হ্যাঁ, Shakib al hasan নাই, এটা একটা বিশাল চমক বাংলাদেশের জন্য যে Shakib al hasan টি২০ স্কোয়াডে নাই এবং টি২০ ক্রিকেটে নাই এবং সাকিব আল হাসানকে টি২০-তে তার দেখা যাবে না। তো এখানে কথা হচ্ছে Shakib al hasan নাই এবং সে কারণেই প্রধান নির্বাচক লিপু বলছে যে সাকিবের পরিবর্তে রিয়াদকে রাখা হয়েছে এবং সেই সাথে দীর্ঘদিন পর যে ছেলেটাকে টি২০-তে ভাবা হয় না, যে ছেলেটা টি২০-র জন্য পারফেক্ট না, যে ছেলেটা টি২০-তে স্টক মেকার না, এটা কে বলছিল? নাজমুল হোসেন পাপন এবং হচ্ছে আমাদের বুদ্ধিজীবী নির্বাচক, আমাদের সাবেক অধিনায়ক নান্নু ভাই বলেছিল যে মিরাজকে আমরা টি২০-তে ভাবি না। সেই সাথে হাবিবুল বাশার সুমনও এই কথাটা বলছিল এবং সেই মিরাজকে আবার টি২০ দলে রেখে হ্যাঁ ভারতের বিপক্ষে টি২০-তে একটা চমক প্রদত্ত একটা স্কোয়াড ঘোষণা করলো লিপু। সেখানে তিনি বলছে যে যেহেতু Shakib al hasan নাই সেহেতু মিরাজই আমাদের জন্য সেরা অপশন। কিন্তু এখন কথা হচ্ছে সেইখানে Tamim iqbal ভাই এক কিছু কথা বলছে যে Tamim iqbal ভাই বলছে যে মিরাজ কখনোই সাকিব হইতে পারবে না, বাংলাদেশে আগামী 10 বছর একটা সাকিব আসবে না। হ্যাঁ, আমি চাই না মিরাজ সাকিবের জায়গায় আসুক বা মিরাজ সাকিবের মতো খেলার চেষ্টা করুক। আমি চাই সাকিব সাকিবের জায়গায় থাক এবং মিরাজ মিরাজের জায়গায় খেলুক এবং মিরাজ মিরাজের মতো করে খেলুক। কথাটা আমার খুবই ভালো লাগছে এই কারণেই যে ভাই আগামী 10 বছর কেন, উনি তো বলছে 10 বছর, আমি বললাম আগামী 20 বছর একটা Shakib al hasan আমাদের দেশে আসবে না বা আসা সম্ভব না। কারণ একটা জিনিস চিন্তা করেন, অলরাউন্ডার সবাই হয়, জাদেজা একজন অলরাউন্ডার, আশ্বিন একজন অলরাউন্ডার, ভাই এরা কি রেগুলার পারফর্ম করে? কিন্তু বাংলাদেশ দল যখন থেকে একজন Shakib al hasan পাইছে, Shakib al hasan একজন জিনুইন ব্যাটার, Shakib al hasan একজন জিনুইন বোলার। হ্যাঁ, সব্যসাচী মানে কি? সব্যসাচী মানে দুই হাতেই তার সঠিক কাজ করে। সাকিব আল হাসানও ক্রিকেটের সব্যসাচী বলা হয় সাকিব আল হাসানকে, যে সাকিব আল হাসানের দুইটাই আমরা পারফেক্ট হিসেবে পাই। দেখেন বোলিংও সাকিবের পারফেক্ট, ব্যাটিংও সাকিবের পারফেক্ট। সাকিব বোলিং ব্যাটিং দুইটাতেই কিন্তু কোনো সংকট সাকিবের নাই। সাকিব এমন না যে একটা দিন ব্যাটিং খারাপ করলো আর একটা দিন বোলিং খারাপ করলো, এমন নজির কিন্তু সাকিবের খুব কমই আছে। সাকিব দেখেন যে ম্যান অফ the ম্যাচগুলো হয় সেখানে ব্যাটিংও যেমন পারে বোলিংও তেমন পারে। সাকিব ব্যাটিংও যা করে বোলিংও তা করে। এখন কথা হচ্ছে বাংলাদেশের নতুন টি২০ দল, যেখানে শুধুমাত্র একমাত্র অভিজ্ঞ প্লেয়ার হচ্ছে আমাদের রিয়াদ ভাই। তো রিয়াদ ভাইকে রাখা হয়েছে, সেটাও তিনি ব্যাখ্যা করছে। এখন এটা একটা চমক দিতে যাচ্ছে, সেটা হচ্ছে রিয়াদ ভাইয়েরও এটাই শেষ সিরিজ হতে যাচ্ছে, মাহমুদুল্লাহ রিয়াদের শেষ সিরিজ হতে যাচ্ছে ইন্ডিয়া সিরিজ। এটাও আপনারা ভাবতে পারেন, কারণ এরপরে ওয়েস্ট ইন্ডিজের মাটি যে টি২০ সিরিজটা আছে সেখানে রিয়াদ ভাইকে দেখা নাও যেতে পারে।
এখন কথা হচ্ছে, অনেকেই একটা আশা করছিলেন যে বাংলাদেশের ওপেনিং ব্যাটার জিসানকে হয়তো টি-20 টিমে রাখা হবে, তবে টি-20 টিমে জিসানকে রাখা হয় নাই। এ কারণে আমি BCB কে মনে করি খুব বুদ্ধিমত্তার একটা পরিচয় দিছে। এই কারণেই আমি মনে করি না জিসানের এখন পারফেক্ট বয়স ন্যাশনাল টিমে আসার। জিসানকে আরও ঘরোয়া ক্রিকেট খেলা দরকার, জিসানকে আরও ঘরোয়া ক্রিকেটে পাকাপোক্ত হওয়া দরকার এবং জিসানকে আরও একটু স্ট্রংলিভাবে নিজেকে খেলা দরকার। কারণ বাংলাদেশ দল মানে হচ্ছে কি জানেন, ক্রিকেটাররা ও মানে ন্যাশনাল টিমে এসে তৈরি হবে, এমন একটা কাজ যেটা নান্নু এবং বাশারের অধীনে আমরা দেখছিলাম যে ক্রিকেটাররা ন্যাশনাল টিমে এসে তৈরি হবে, ফিল্ডিং শিখবে, ক্যাচিং শিখবে, ব্যাটিং শিখবে, যেটা লিপু ভাই করে নাই। আমি খুবই খুশি এই কারণে, কারণ জিসান একটা ইয়ং ছেলে, আমাদের ইয়ং প্রতিভা, হ্যাঁ, তাকে আরও অনেক বেশি করে শিখেই ন্যাশনাল টিমে আসা দরকার। আর আমরা যেহেতু নাম্বার 1 টিমের সাথে টি-20 খেলতে যাব, সেখানে আমাদেরকে অবশ্যই অবশ্যই হ্যাঁ ভালো ভালো অভিজ্ঞ ব্যাটারগুলোতে আমার রাখতে হবে। দেখেন এখানে কিন্তু কোনো প্রকার কোনো আমি দেখি না স্কোয়াডটা খারাপ হয়েছে। শান্ত আছে, লিটন আছে, মিরাজ আছে, হ্যাঁ তামিম আছে। আমাদের সবচেয়ে ভালো লাগছে যে এই স্কোয়াডে তামিম আমাদের পারভেজ হাসান ইমনকে রাখা হয়েছে, আমাদের ইয়ং একজন ব্যাটসম্যান, যাকে আমি অনেক দিন ধরেই ন্যাশনাল টিমে দেখতে চাই। তবে অবাক হয়েছি আফিফ হোসেন ধ্রুবকে না দেখে। তবে হ্যাঁ, এটাও ঠিক আছে যে আফিফ হোসেন ধ্রুবের দলে যে ফিরবে এমন কোনো পারফরমেন্স ছিল না। সেই সাথে আমাদের আরেকজন অফ স্পিনার এই দলে আসছে, সেটা হচ্ছে Rakibul Hasan. T20 under-19 world cup বিজয়ী, হ্যাঁ যে টিমটা ছিল সেই টিমের অনেক সদস্যই কিন্তু এই দলে আছে। তারপরও স্কোয়াডটা যখন দেখছি মুস্তাফিজ, তাসকিন সবাই আছে স্কোয়াডে। আমার কাছে হ্যাঁ সাকিবকে মিস করতেই পারেন, কিন্তু ভাই অবসর নিছে, একটা সময় জায়গা সবাইকে ছেড়ে দিতে হয়, সাকিবকেও ছেড়ে দিতে হয়েছে। এই কারণেই এটা নিয়ে কোনো চিন্তা আমি করতেছি না। তবে হ্যাঁ, ভারতের বিপক্ষে আমাদের যে স্কোয়াডটা ঘোষণা হয়েছে, আমি দেখতেছি এই স্কোয়াডটাই হচ্ছে আমাদের ফিউচার বাংলাদেশের টি-20 টিম। হয়তো এখানে দুই একটা রদবদল হলেও হতে পারে, কিন্তু আগামী টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য এই যে স্কোয়াডটা এই প্যানেলটাতে যাবে, এই প্যানেলটাই হবে আমাদের সেরা প্যানেল, যদি তারা নিজের ধারাবাহিকতা, নিজের সামর্থ্য এবং নিজের প্রতিভার দামটা দিতে পারে। সো শুভকামনা থাকবে টি-20 স্কোয়াডের জন্য, ভারতের বিপক্ষে অন্ততপক্ষে একটা টি-20 জিতে একটা টি-20 বিপ্লব যেন তারা ঘটাতে পারে। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।